ঘোড়াঘাটে অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দিনাজপুরের ঘোড়াঘাটে অসহায় পরিবারের সদস্যদের মাঝে ঈদ সামগ্রী চিনি, লাচ্ছা সেমাই, গুঁড়া দুধ ও মুড়ি বিতরণ করা হয়েছে। রবিবার ত্রিশ মার্চ বিকালে উপজেলার কশিগাড়ি সোনারপাড়া সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এসব ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় সমাজ কল্যাণ পরিষদের সভাপতি সেলিম রেজার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহফুজার রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘোড়াঘাট থানার অফিসার ইনচার্জ নাজমুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন রং সিংড়া ইউপি চেয়ারম্যান সাজ্জাদ হোসেন এবং ঘোড়াঘাট প্রেস ক্লাবের সভাপতি আব্দুল গাফফার প্রধান এবং সংগঠনের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেন সহ সকল সদস্যবৃন্দ। এ সময় প্রধান অতিথি ঘোড়াঘাট থানার অফিসার ইনচার্জ নাজমুল হক জানান, প্রতিটি সমাজে এরকম সংগঠন থাকলে এলাকার অসহায় মানুষ অনেক উপকৃত হবে। তিনি সংগঠনের সকলকে ঈদের শুভেচ্ছা জানান। চেয়ারম্যান সাজ্জাদ হোসেন বলেন, আমি সবসময় এলাকার মানুষের জন্য অনবরত কাজ করে যাচ্ছি। তিনি ইউনিয়নের সকলের সুস্বাস্থ্য কামনা করেন এবং ঈদ শুভেচ্ছা জানান। চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম, ঘোড়াঘাট, দিনাজপুর।